নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE BENGALI-র অপর একটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাসের অনুবাদ সাহিত্যগুলিকে নিয়ে তার একটি অতি সংক্ষিপ্ত আলোচনা। সংস্কৃত ভাগবত, রামায়ণ ও মহাভারতের বাংলা অনুবাদ হয়েছিল। গৌড়েশ্বর রুকনুদ্দিন বারবক শাহের দ্বারা গুণরাজ খাঁ উপাধিপ্রাপ্ত কবি মালাধর বসু চোদ্দশো তিয়াত্তর থেকে চোদ্দশো আশি খ্রিস্টাব্দের মধ্যে ভাগবতের দশম ও একাদশ স্কন্ধের অনুবাদ করেন। কবির দশম স্কন্ধের অনুদিত পুঁথিটির নাম শ্রীকৃষ্ণ বিজয় ও একাদশ স্কন্ধের পুঁথিটির নাম শ্রীকৃষ্ণ মঙ্গল। চতুর্দশ শতাব্দীর শেষে রামায়ণের প্রথম অনুবাদ করেন কবি কৃত্তিবাস ওঝা। সপ্তদশ শতাব্দীর কয়েকজন রামায়ণ অনুবাদক হলেন দ্বিজ গঙ্গানারায়ণ, ঘনশ্যাম দাস, ভবানী দাস, দ্বিজ লক্ষণ, কৈলাস বসু, চন্দ্রাবতী প্রভৃতি। প্রাক চৈতন্য যুগের দুজন মহাভারত অনুবাদকের নাম হল গোবিন্দ পরমেশ্বর চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো বত্রিশ ও শ্রীকর নন্দী ষোড়শ শতকের প্রথমার্ধে। ষোড়শ শতকের মধ্যভাগে দ্বিজ রঘুনাথ মহাভারতের অশ্বমেধ পাঁচালী রচনা করেন। ষোড়শ শতকের গোড়ার দিকে সঞ্জয় মহাভারতের অনুবাদ করেন। ষোড়শ শতকের শেষের দিকে কাশিরাম দাস, যার পদবী ছিল দেব, মহাভারতের চারটি পর্বের ভাব অনুবাদ করেন। সপ্তদশ শতকে কয়েকজন মহাভারত অনুবাদকের নাম হল কৃষ্ণানন্দ বসু, নিত্যানন্দ ঘোষ, রামেশ্বর নন্দী প্রমুখ। অষ্টাদশ শতকের কয়েকজন মহাভারত অনুবাদকের নাম গঙ্গাদাস সেন, শঙ্কর চক্রবর্তী, দুর্লভ সিংহ, ষষ্ঠীধর সেন প্রমুখ। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।